S I R লাগুর দিনেই জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর গাববেড়িয়া এলাকায় জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে এলেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, নির্বাচন কমিশনারের ঘোষণার মতে শুরু হয়েছে এসআইআর। এসআইআর নিয়ে শাসক দলের নেতৃত্ব এবং বিরোধী দলনেতার বাক বিতণ্ডা লেগেই রয়েছে। আজকের পুজো উদ্বোধন করতে সেই কাকদ্বীপ এবং মন্দির বাজার এলাকায় বিভিন্ন বিগ্রহের অঙ্গহানি নিয়ে শাসক দল এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার ঘোষণা করেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
মাটির একটি আত্মহত্যার ঘটনা।
জনসংখ্যার ভোট বৃদ্ধির মধ্যে ব্যাপক গরমিল, জনসংখ্যার মধ্যে জনসংখ্যা এবং ভোটার বৃদ্ধির মধ্যে ব্যাপক গরমিল পাওয়া গেছে এবং পার্থক্য রয়েছে জনসংখ্যা।
তো অনেকেই জানে একজন জন্মেছে আর দুজন ভোটার হয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স থ্রি।
এই যে এসআইআর এর কথা বলে এনআরসি, এটা কি রাজনীতি করার জন্য?
এ বরাবর করে, মুসলিম ভোট এক করার জন্য করছে।
আজকে পানিহাটিতে আবার তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়
অভিষেক বন্দ্যোপাধ্যায় পানিহাটি।
কে কে হরিদাস পাল ও ফলস, ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে, আর যে মারা মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই, আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে। দু হাজার দুয়ে তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই। তো আমার কাছে সিরিয়াল নাম্বার পার্ট নম্বর আছে, দু হাজার দুইয়ের ভোটার, সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছিল, বড়টা আর ছোটটা দুটো একসঙ্গে। এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে।
এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব। শুধু বিজেপি কার্যকর্তা নয়, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোন পার্টি, কোন দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি। এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব।
পুরনিয়োগ দুর্নীতিতে আজকে রেড হচ্ছে।
ফিরহাদ হাকিম বলছেন কমিশনারকে গতকাল যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি, মানে তিনি এভাবে করতে পারেন?
বুঝেছে, যন্ত্রণায় আছে, রাতে ঘুমাতে পারছে না, ক্ষমতা হারানোর ভয়ে আছে। পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে, সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে।
পুরনিয়োগ দুর্নীতিতে দু জায়গায় তল্লাশি, টাকা উদ্ধার, সোনা উদ্ধার।
ফিরহাদ হাকিম বলছেন বিজেপি আর কমিশন মিলে জোট তৈরি করেছে।
দুই ব্যবসায়ীর বাড়িতে পুরনিয়োগ দুর্নীতির তদন্ত।
কোথায়
এক জায়গায় দেখা যাচ্ছে তারাতলা, টাকা উদ্ধার দেড় কোটির কাছাকাছি।
সতেরোটা চেয়ারম্যান এর সঙ্গে যুক্ত, সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফোরা যুক্ত, রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত, ফিরহাদ হাকিম যুক্ত, সুজিত বোস যুক্ত, রথিন ঘোষ যুক্ত, মদন মিত্র যুক্ত, সবাই জানে। কেন বাইরে? আমরা ভিতরে দেখতে চাই।
এসএসসির আজকে কোর্টের পক্ষ থেকে কোর্ট জানালো যে এসএসসির যারা দুর্নীতিগ্রস্ত দাগি, তারা যদি কোনোভাবে ছাকনি গলে পরীক্ষা দিয়েও থাকেন, পরীক্ষার ফল প্রকাশ, চাকরি পাওয়া পর্যন্ত তারা নজর রাখবেন দাগিদের ওপর।
একশো আটান্ন জনকে পরীক্ষায় বসিয়েছি, আমার কাছে তালিকা আছে। তার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইজি আছে কীর্ণাহারের।
দাদা ওই যে বারবার দাদা দাদা বলছি যে এই যে ডায়মন্ডে, দাদা এই ডায়মন্ডে।